সকালবেলা পার্লারে চার্জার আনতে এসে কি করলাম সেটা জানতে গেলে দেখতে হবে পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি উমা পাল। আজকেও চলে এসেছি একটা ছোট্ট মেকআপ ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে, দেখতে থাকো। তো তিলোত্তমা লেডিস বিউটি পার্লার, আমার পার্লারটা যেহেতু লেডিস সেহেতু আমাদের এখানে ছেলেদের অ্যালাউ নেই।
সিটাফিলের ময়শ্চারাইজার ছোট্ট কৌটোই আমি করে রেখেছি নিয়ে যাওয়ার সুবিধের জন্য।
হঠাৎ করে দেখলাম যে তিনটি ছেলে আমার পার্লারে ঢুকলো।
আমার এরকম বড় ডাব্বা রয়েছে, তো এরকম ছোট ছোট ডাব্বা তোমরা স্কিপ এরকম।
তো আমি জিজ্ঞাসা করলাম হঠাৎ করে উঠে পড়ে দাঁড়িয়ে যে কি চাই না, একটা এঙ্গেজমেন্ট লুক করতে হবে, কার করতে হবে, কোথায় করতে হবে, যখন জিজ্ঞাসা করি জানতে পারি যে ছেলেটি নিজেরই করতে হবে।
এই যে ম্যাজিক ড্রপ।
তো আমি একটু চুপ করে দাঁড়িয়ে থাকি যে করব না করব না, কারণ আমি যেহেতু মেয়েদের কাজ করি, এখানে ছেলেদের কাজ অ্যালাউ করি না। তো যাই হোক, সকালবেলা তো আমার পার্লারের খোলার কোনো টাইম নয়, কারণ 11টা থেকে 8টা পর্যন্ত লেডিসদের জন্য আমি টাইম দিয়ে থাকি। আর আজকে আমার পার্লারে চার্জারটা রয়ে গিয়েছিলো বলে, কালকে রাত্রিরে রয়ে গিয়েছিলো, ফলে আমি আনতে চলে এসেছিলাম আর আমার ফোনটা সুইচ অফ ছিল, সেই জন্য একটু বসে চার্জ দিচ্ছিলাম। তো এই সময়টা আমি যদি করি অসুবিধে কিছু হবে না, তো ভেবেচিন্তে ওরাও বললো আজকেই আমাদের কাজটা আছে, করে দিতে হবে। তো আমি ওদেরকে নিয়ে কাজটা শুরু করতে থাকি। দুটো বন্ধু এসেছিলো আর ছেলেটি এসেছিলো, ভীষণ ভালো মিষ্টি ছেলে। তো যাই হোক, ওদের কাজ করি একদম হালকা, বললো যে আমার হেয়ারটা একটু ঠিক করে দিতে হবে, সেটিং করে দিতে হবে, আর একটুখানি টাচ আপ দিতে হবে। কিন্তু সবাই তো এরকমই বলে, একটুখানি থিন মেকআপ, যাতে না মেয়েদের মতো। ছেলেটি বললো মেয়েদের মতো লাগবে না তো? না না, এর আগেও আমরা গ্রুমিং মেকআপ অনেক করেছি, রিসেপশানে যখন হাজব্যান্ডরা থাকে সাইডে একটু করে মেকআপ আমরা করেই দিয়ে আসি। তো যাই হোক, এখানে ও আমাদেরকে বলল যে আমাকে একটু সিম্পল মেকআপ করে দিও, একটু স্কিনে ব্রণ ছিল তো সেইগুলো কভার করে দেয়া, বা যেমন আমাদের ছেলেদের গ্রুমিংয়ের জন্য যেগুলো আমরা পার্ট ব্যবহার করি, কিন্তু তা বললে তো হবে না, আমাদের সব এখানে এক্সক্লুসিভ প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছ আমি সব প্রোডাক্টগুলো এখানে দেখিয়েছি, কিছু কিছু যতটা সম্ভব হয়েছে আমি এখানে প্রোডাক্টগুলো দেখিয়েছি, মেনশান করেছি। তো দেখো ছেলেটির লুকটা কীরকম লাগছে, ও এরকম ধরনের লুক চেয়েছিল, আমি ওর স্কিন টাইপ অনুযায়ী মেকআপ করে দিয়েছি। আর ওর একটু ডিমান্ড ছিল যে গরমের জন্য, গরমেতে যাব যেন না কিছু হয়, তো ওর ড্রেস নিয়ে আসেনি, ড্রেস কোড নিয়ে আসেনি, একটা গেঞ্জি পরেই চলে এসেছিলো। আর বাকি দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে কাজটা করলাম। আর কাজটা করার পর ওর মুখের যে হাসি, ও আয়নায় উঠে বারবার নিজেকে দেখছে, আর ওর কতটা ভালো লেগেছে সেটা নিজে মুখেই বলবে, সেটা শুনতে থাকো। আর এইভাবে সবাই ভিডিওটি দেখার পর কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও। আর আমার যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখবে। তো thank you বন্ধুরা, একটু সঙ্গে থেকো।
দেখতেই পাচ্ছ আমি একটু লং ভিডিওর জন্য স্পিডটা বাড়িয়েছি, স্পিড মেনটেন করেছি এখানে, কারণ এত বড় ভিডিওটা খুব স্লো মোশনে হলে ভালো লাগবে না জিনিসটা। তো প্রত্যেক দিন আমি একটা করে ভিডিও ছাড়ি, পার্লার সংক্রান্ত ব্যাপারে বা বাড়ির কোনো কাজ সংক্রান্ত ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে আমি দিয়ে থাকি, ছোট ছোট টিপস দিয়ে থাকি, মেকআপেরও ছোট ছোট টিপস দিয়ে থাকি, স্কিনের দেওয়া হয়, হেয়ারে দেওয়া হয়। যেহেতু আমি বিউটিশিয়ান প্লাস মেকআপ আর্টিস্ট, তো সেই ক্ষেত্রে আমি পুরোটাই দিয়ে থাকি। এবার দেখো ওর কীরকম, ও যেরকম হেয়ারটা চাইছে আমি বারবার করার চেষ্টা করছি, করে সেট করে দিলাম। আমি এখানে মার্ভির একটা স্প্রে ব্যবহার করেছি, আর আমি সেলফি ক্যামেরায় ছবিগুলো নিয়ে নিয়েছি, যেহেতু একা ছিলাম।
চলো, কি নাম জানো তোমার?
এসকে আরবাজ।
ও এসকে আরবাজ, কেমন লেগেছে বলো?
হুম। স্যাটিসফাইং লেগেছে।
ভালো লেগেছে তো?
প্রথমবার করলাম, ঠিকঠাকই আছে।
আজকে তোমার কি এঙ্গেজমেন্ট?
এঙ্গেজমেন্ট।
এঙ্গেজমেন্ট কি পানচিনি না?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চিং।
পানচিনি আমি নতুন শিখলাম। যাই হোক, ভাইকে সাজিয়ে খুব খুশি হলাম, বেশ ভালোও লাগছে, সুন্দর লাগছে। আমাদের কিরকম লেগেছে বলো? ভালো লেগেছে?